আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। মাত্র সাতশো পঞ্চাশ থেকে শুরু করে পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু থ্রি পিস দেখাবো ফুল কটনের ভিতরে। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
প্রথমে দেখিয়ে দিচ্ছি একদম গর্জিয়াস আপনার একটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের একটা ড্রেস।
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, সম্পূর্ণ হচ্ছে কাজের ভিতরে পাবেন হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্টটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, প্লাজো কাট, ঠিক আছে।
আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট, একদম সেম কাজ করা।
এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, সেম ভাবে কাজ। ওকে, ওড়নাটা দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
ওনাটা দেখিয়ে দাও। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে প্রাইসটা আরো কমে যাবে।
আচ্ছা, কালার একটাই আছে।
এটার মধ্যে একটাই কালার।
ওকে
আমরা মূলত হোলসেলার, যারা যারা হোলসেল নেবেন তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে ড্রেসের দাম অনেক কমে যাবে।
ওকে আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু স্টুডেন্ট বাজেটের কিছু ড্রেস দেখাবো।
এখন আমি স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা টার্সেল দেয়, এখানে লেচার করা, হাতায় কিন্তু সুন্দর ডিজাইন, এটা পাইপিং দেয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এইটা হচ্ছে এটার ওড়নাটা।
ফুললি ডিজিটাল প্রিন্টেড ড্রেসটা
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
এটার মধ্যে তিনটা কালার আছে আপু, আমি কালারগুলো দেখিয়ে দিব এখন।
আচ্ছা, তিনটা কালার। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। পিওর কটনের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হবে প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হবে প্যান্ট, প্যান্ট কাট থাকবে, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ। আমি একটি টু পিস আপু
আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু টু পিসের কর্স দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ সুতোর কাজ। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার দুইটা।
এটার মধ্যে তিনটা কালার আছে,
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, প্যান্টটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে লাস্ট ওয়ান হচ্ছে এই অলিভ কালারটা
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার। এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। মধ্যে কিছু ড্রেস আপু
ভিউয়ার্স, এরপর দেখাবো গোলের ভিতরে। এগুলো কিন্তু হচ্ছে খুব চমৎকার কিছু কুর্তি প্যাটার্নে পাবেন, কুর্তি গাউন, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন। এইটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ।
এগুলো খুচরা মূল্য আটশো পঞ্চাশ, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
এটার মধ্যে আরো দুটি কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আরো আচ্ছা, আরো দুইটা, টোটাল তিনটা কালার এটার ভিতরে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন। এগুলো হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। ভাইদের কিন্তু অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
সাতশো আটশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর ইয়েলো কালারটা দেখেন। এগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামে, মানে বিশেষ করে গায়ে হলুদের প্রোগ্রামে কিন্তু এই গাউনগুলো আপনারা বেশি পছন্দ করে থাকেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ।
এর মধ্যে একটি ড্রেস
আচ্ছা, এখন দেখাবো আড়ং কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা আড়ং বুটিক্স দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ডলার কাজ, এমব্রয়ডারি কাজ করা, পিওর কটন, কাপড়টা পিওর কটনের ভিতরে পাচ্ছে। এটা কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক আড়ং কটন, ওনাটা কোটা কটন। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। তাও আবার ঢাকার ভিতরে ফুল ক্যাশ অনে দিচ্ছে, ঠিক আছে। হাতায় পাইপিং করা, পুরো প্যানেলে কিন্তু পাইপিং পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ। কি ড্রেস দেখিয়ে দিচ্ছি এখন, এটাও স্টুডেন্ট বাজেটের মধ্যে ড্রেসটা
আচ্ছা, এখন হচ্ছে স্টোন ওয়ার্কের ভিতরে একটা ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও কিন্তু জয়পুরি কটনের ভিতরে পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
এটার মধ্যে আপু দুটি কালার আছে, দেখিয়ে দিচ্ছি আসলে একটা কালার
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, এটা সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ, এটা থ্রি পিস, ঠিক আছে। এটা অনেক জায়গায় টু পিস পাবেন, বাট ভাইরা থ্রি পিস সেল করে। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
কালার একটাই।
এটার মধ্যে আপনি একটাই কালার,
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে মিরর কাজ করা, এটার ভিতর আপনারা নায়রাও পাবেন, গোলও পাবেন, মানে যে যেটা পছন্দ করেন আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন। এটা প্যান কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ।
কালার আছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে আপু দুটো কালার আছে, আমি দেখাচ্ছি না, আমাদের মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ড্রেসের ছবি দিতে পারবো।
আচ্ছা, এটা একটা কালার, ওকে। মানে এটা কিন্তু বিস্কিট কন্ট্রাস্ট, এটা হচ্ছে পেস্ট কন্ট্রাস্ট, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।